বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দেওয়ার কারণে আলোচনায় থাকেন ইসলামিক বক্তা Mufti Amir Hamza. ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে একটি বক্তব্য দিয়ে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছিলেন তিনি। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে আজান ও নামাজ নিয়ে বক্তব্য দিয়ে আলোচনায় আসেন তিনি। আমির হামজাকে বিতর্কিত এসব বক্তব্যের জন্য এবার তাকে দলের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। তিনিও মাহফিলে কোরআন হাদিসের বাইরে কিছু না বলার সিদ্ধান্ত নিয়েছেন। বিষয়টি গণমাধ্যমকে নিজেই নিশ্চিত করেছেন আমীর হামজা। তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা বলেছেন। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলে বক্তব্য দেওয়ার সময় যেন সতর্ক থাকি, কোরআন তাফসিরের বাইরে আর কিছু বলবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। তার বক্তব্যে কেউ কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করেছেন আমীর হামজা। তিনি বলেন, আগামীতে সতর্ক থাকব। আলোচিত ইসলামী বক্তা Mufti Amir Hamza ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগের ছাত্র ছিলেন। তিনি জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ৩ সদর আসনে বাংলাদেশ জামাত ইসলামীর সংসদ সদস্য প্রার্থী।